কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে কিন্তু এই আচারটা সংরক্ষণ করে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনি একদমই মিস করবেন। সারা বছর কিন্তু আমের আচারের জন্য খুবই আফসোস করবেন। তাহলে দেরি কেন করছেন, লোভনীয় এই আচারটা তৈরি করে ফেলেন এখনই। আসসালামু আলাইকুম। এখানে আমি আম নিয়েছি, বড় বড় সাইজের ছয়টা আম নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলোকে আমি এখন খোসা সহকারে আজকে আচার বানিয়ে দেখাবো। আমি এখানে কোনো খোসা ছাড়াবো না, শুধু মাঝখানের যে আটিটা থাকে সেটা আমি ফেলে দেবো। আর আমার মেয়ে সবসময় একটু টক আচার এগুলো খুবই পছন্দ করে। ছোট্টবেলায় আমিও অনেক পছন্দ করতাম। বাচ্চারা সবসময় তার মাকেই ফলো করে, মা যেটা খেতে অভ্যস্ত বাচ্চারাও সেটা খেতে বেশিরভাগ অভ্যস্তই থাকে। আমার মেয়ে তার কোনো ব্যতিক্রম নয়, তাই সেও তার মাকে খুব ফলো করে। এই তো দেখেন আমার আমগুলো কাটা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে আর হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে এখন এটাকে চেপে চেপে একদম মেখে নিব। মেখে কিছুক্ষণ রেখে দিব। এর জন্য হাত দিয়ে ভালো করে লবণ আর হচ্ছে হলুদটাকে আমের সাথে মিক্স করে নেব। এটাকে একটু ভালো করে মিক্স করে নিতে হয়। তবে এটাকে আপনি সারাদিনের জন্য রোদে রেখে দিয়ে বিকালবেলা বানাতে পারেন, তাহলে আরো বেশি ভালো হয়। কিন্তু আমি এখানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সাথে সাথে তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমগুলোকে একটু সাইডে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তারপর হচ্ছে পাঁচফোড়ন, রাঁধুনি পাঁচফোড়ন আর হচ্ছে দিয়েছি সরিষা। এখানে সরিষা সবকিছু দেওয়ার পর আমি এগুলোকে একটু টেলে নেব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে তারপর এটাকে টেলে নিতে হবে। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ আগে আমি ভেজে রেখেছিলাম, সেগুলো একটু হালকা করে আবার টেলে নিচ্ছি। এটাকে এখন গুঁড়া করে নিব। আর এরপর আমি আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এখানে আমি সয়াবিন তেল দিলাম, তারপর দিয়ে দিলাম সরিষার তেল, তারপর আমি দিয়ে দিলাম এখানে রসুন কুচি, এরপর দিয়ে দিলাম শুকনা মরিচ আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তার এখন এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিব। রসুনটা একটু হালকা করে ভেজে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত কিছু পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দেওয়ার পর আমি আরো কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম, একটু করে লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আমগুলি। আমগুলি এখন এই যে হলুদ মাখানো ছিল যে সেগুলো এখন সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমের আচার কিন্তু অনেক প্রকারে বানানো যায়, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। তবে এইভাবে আপনি বানিয়ে সংরক্ষণ করে সারা বছরও রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যখন মন চাবে তখনই আপনি এটা বের করে খেতে পারবেন। তো আমি আমগুলো নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম চিনি। চিনি আমি কিন্তু এক কেজি পরিমাণ দিয়েছি। আমার মেয়ে ঝাল খেতে পারে না, তাই আমি চিনি পরিমাণ একটু বেশি দিয়েছি আর মরিচের পরিমাণটা একদমই কম দিয়েছি। তো আপনারা যারা একটু টক ঝাল মিষ্টি খেতে চান তারা একটু বেশি পরিমাণে দিবেন। এরপর আমি আরো চিনি দিয়ে দিলাম এখানে। তারপর সব মিলিয়ে আমার এক কেজির একটু উপরে হবে চিনি দিয়েছি। তো চিনিটাকে একটু ভালো করে মিক্স করে দিলাম নাড়াচাড়া দিয়ে। এরপর আমি টেলে রাখা যে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়োটা এখন দিয়ে দিলাম। তারপর আমি আরো কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া দিলাম। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে আচারটা বানিয়ে নিচ্ছি। এত বেশি হাই হিটও দেওয়া যাবে না, আবার লো হিটও দেওয়া যাবে না। তো নাড়াচাড়া দিয়ে আমি এটাকে আরো কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এটাকে আসলে আচার যতটা জাল করা ততই কিন্তু ভালো। তো আমি এখানে একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমার হাতের কাছে বিট লবণ ছিল না, তাই আমি বিট লবণ না দিয়ে আমার কাছে যে নর্মাল লবণ ছিল সেটা দিলাম। তবে আচারের মধ্যে অবশ্যই বিট লবণটা ব্যবহার করতে হয়। বিট লবণটা দিলে আচারের স্বাদটা একটু বেশি ভালো হয়। তো এই যে দেখেন আমার আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আস্তে আস্তে। তো আমি এটাকে আরো কিছুক্ষণ জাল করে নিব। আস্তে আস্তে কিন্তু আমের আচারটা যতটা জাল করা হবে ততটাই টেস্টি হবে এবং দেখতে ভালো লাগে। তো আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করে নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই যে দেখেন আমার মজাদার আমের আচারটা কিন্তু হয়ে গেছে। এভাবে কিন্তু এত সহজেই কিন্তু অল্প টাইমে আপনারা কিন্তু আমের আচার বানিয়ে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিতে পারবেন ফ্রিজে। আর হ্যাঁ, আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।